আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর এই তো আমার ছাদে ছোট্ট একটি মুরগির খামার। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা মোরগ হয়েছে, যে এটা টাইগার মোরগ। আর এই মোরগ এবং যে ডেকি মুরগি আছে, এটা এই যে দুইটা আছে, দুইটাই কিন্তু ডিম থেকে বাচ্চা করা। আলহামদুলিল্লাহ কিন্তু বেশ বড় হয়েছে। আর এখানে কিন্তু একটা ফাউমি মুরগিও আছে, দেশি মুরগিও রয়েছে। আর সম্ভবত এই টাইগার যে ডেকি মুরগি আছে যেটা, এটা মনে হয় সম্ভবত ডিম দিবে আর কি। হ্যাঁ, খুব দ্রুতই ডিম দিবে। আর নিচে তো মুরগি আছেই। আর এটা মূলত হচ্ছে হলো যে মানে তিন ফ্লোর, তিন তালা। এই যে খাঁচাতেও মুরগি রয়েছে, আর একসাথে রাখলে সাথে খুব মারামারি করে, যে মুরগিটা করকর করতেছে, মেবি হয়তো ডিম দিবে দুই একের ভিতরেই। আর এখানে আসলে তিনটা ফ্লোর, 1 2 3, উপরে একটা ফাঁকা রাখছি কারণ ওখানে আরও কিছু মুরগি তুলবো। আর এই তো এখানে যে এখানে বেশি রাখি নাই, আর এখানে আপাতত চারটা মুরগি রাখছি আর কি। তার মধ্যে যে এই মুরগিটা আসলে ডিম দিবে আর কি, কারণ এর সাইজ দেখে বোঝা যাচ্ছে মুখ লাল হয়ে গেছে আর কি। তো সব মিলিয়ে এই তো, আর নতুন করে ইনশাল্লাহ মুরগি অবশ্যই তুলবো। আর নিচে রয়েছে দেশি মুরগিগুলা, এরা অবশ্যই ডিম দিচ্ছে, দুই একটা বার কুচাও নিয়েছে। তো।